আসসালামু আলাইকুম। এটা হলো আমাদের হাঁস মুরগি 80 100 কোয়েল পাখি 2800 ডিমের ইনকিউবেটর, হলো আপনার এসি ইনকিউবেটর। এই ইনকিউবেটর চালানোর নিয়ম হলো, এটা আপনার ডিম দেওয়ার প্রতিদিন 2 থেকে 3 বার ডিমগুলো হাত দিয়ে নাড়াই দিতে হবে। এমনকি আপনার আর্দ্রতা মেশিন যেটা আছে, এটা দেখবেন যে আপনার 50 থেকে 60-এর মাঝামাঝি আছে নাকি, 55, 60, 65 এরকম থাকলে সমস্যা, নর্মাল আছে। কিন্তু 50-এর নিচে নেমে গেলে আপনার এই বাল্বের নিচে, আমাদের যে বাল্বগুলো আছে, বাল্বের নিচে আপনি একটা লাইট দিয়ে দেয়, যে পানি দিয়ে দেন, পানি দিলে আপনার আর্দ্রতাটা বাইরে বাইরে থাকবে। এবং কি লাস্ট ডিম ফুটার লাস্ট আগের 3 দিন, মানে আপনার 15 দিন পর্যন্ত কোয়েল পাখি ডিম দিলে 15 দিন পর্যন্ত আপনি ডিমগুলো তিন বেলা হাত দিয়ে নাড়া দিবেন। আর যদি আপনার হাত ই করেন 15 থেকে 16, 17, 18 এই 3 দিন ডিমগুলো না নাড়ায় পানি স্প্রে করবেন, এমনকি বাল্বের নিচে অবশ্যই পানি দিবেন। এই আর্দ্রতা মেশিনে রাখার চেষ্টা করবেন 70-এর উপরে, তাহলে আপনার হ্যাচিং রেটটা ভালো আসবে। যারা আমার কাছ থেকে এরকম ইনকিউবেটর অথবা ইনকিউবেটর যে কোনো পার্টস, অটো ব্রুডার সেট অথবা যে কোনো এসিডিসি ইনকিউবেটর লাগবে, তারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি দিয়ে থাকি। এমনকি আপনারা যারা অটো ব্রুডার সেট নিতে চান অথবা পার্টসের যে কোনো বিষয়ে জানতে চান আমাদের এই পার্টসগুলো কেমন, তারা আমাদের ইউটিউবে গিয়ে ভিডিও করে দেখে আসতে পারেন। আমাদের টিকটক বায়োতে ইউটিউব এবং ফেসবুক পেজে দুটো লিঙ্ক দেওয়া আছে। যারা নিতে চান আমাদের স্ক্রিন হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ব্রো।